বন্ধুরা, বঙ্গোপসাগরে আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি মাছ শুকনো করি। আজকে সেই বিষয়ে তোমার কি মাছ শুকনো করি আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, বন্ধুরা মাছগুলো দেখছো আমার পিছনের সাইডে আছে, এগুলোকে আইলা মাছ বলা হয়। এখানে বিভিন্ন রকমের মাছ আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগর এখন প্রচুর হাওয়া বাতাস রয়েছে, আর ঢেউগুলো দেখতে পাচ্ছ একটু উতাল হয়ে গেছে। আর কি কি মাছ তোমার
হচ্ছে গভীর সাগরে কীভাবে কেমনভাবে শুকনো মাছ শুকানো হয়। আর এই দেখুন, এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে সবগুলো হচ্ছে শুকনো মাছ। গাইস দেখতে পাচ্ছ শুকনো মাছ গভীর সাগরে কেমনভাবে শুকাচ্ছে গোবিন্দ তো হচ্ছে কাজ করে চলেছে গভীর সাগরে, দেখতেই পাচ্ছ গাইস। আর এখানে আকাশটা দেখেছেন খুবই হচ্ছে মেঘলা হয়ে রয়েছে, আর জলের ঢেউগুলো বাড়ছে, কারণ এখন হচ্ছে সিগন্যাল রয়েছে গভীর সাগরে। আর আমরা হচ্ছে গভীর সাগর থেকে উপকূলে ফিরে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আর সাগরটা দেখছেন কোনো এখানে কুল কিনার কিছুই নেই, যেদিকে তাকাবেন শুধু জল আর জল। আর এখানে আমাদের fishing চলছে গাইস, দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমাদের fishing চলে। এই দেখুন এই পাশে একটা রূপ রয়েছে। মাছগুলো যে শুকাচ্ছ এটা কি হবে একটু বলবেন দর্শকদেরকে?
বিক্রি হবে,
বিক্রি হবে না বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হবে?
বিক্রি হবে।
কাদের কাছে এগুলো বিক্রি করা হয়?
পাইকারদের।
এই মাছগুলো একটু খুলে দেখান আমাদেরকে, একটু উঁচু করে ভালোভাবে কাছ থেকে দেখাবেন।
দেখুন দেখুন, নেলা।
এটা কি মাছ বলা হয়? নেলা, তাই তো? হ্যাঁ। গাইস দেখতে পাচ্ছ নেলা মাছ শুকানো হচ্ছে সাগরের ভিতরে। কারণ এরকম দৃশ্য দেখতে হলে আপনারা কখনোই দেখতে পারবেন না, কারণ এরকম দৃশ্য দেখতে হলে আমাদের সাথে বঙ্গোপসাগরে আসতে হবে। আর কে কে আসতে ইচ্ছুক আমাদেরকে অবশ্যই জানাবে। এই দেখুন গাইস আমাদের fishing ট্রলার চলছে গভীর সাগরে, আর রূপও দেওয়া হয়েছে, আর সবাই এখানে বসে আছে। আর এই দেখুন আমাদের এখন রান্না বান্না চলছে, পূজারি কি রান্না করছে সেটাও তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে বঙ্গোপসাগর যাকে বলা হয়।
বন্ধুরা যাই হোক, এবার তোমাদেরকে একটু আমরা সামনের দিকে গিয়ে দেখাবো যে একটি fishing বোটে কতটা জায়গা থাকে আর সেখানে কীভাবে মানুষজন কাজ করে। দেখুন একজন হঠাৎ পাইপটা ছিটকে তার প্যান্টটা ভিজে গেল, খুবই একটু দুঃখের বিষয়। কিন্তু দেখো বঙ্গোপসাগরে হচ্ছে আমরা এই যে এই সমুদ্রে আমাদের কাজ করে আমাদের জীবন জীবিকা নির্ভর করতে হয়। আর একে দেখুন ট্রলারটা চালাচ্ছে ডাইনামাজি, ঠিক আছে। আর দেখুন পিছনে কীভাবে মানুষজন কাজ করছে, এটা তোমাদেরকে অবশ্যই আমরা দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।